পেরিয়েছে প্রায় 10 দিন, এখনও পর্যন্ত ইসরায়েল ইরানের সংঘাত থামার কোনো নামই নেই। বরং দিন যত এগোচ্ছে ততই দুই দেশের মধ্যে চড়ছে পারদ। ইরান ইসরায়েলের আকাশে বাতাসে এখন শুধু মিসাইলের গর্জন আর বারুদের গন্ধ। শনিবার ইরানের অন্তত 3টি পরমাণু কেন্দ্রে হামলা চালিয়েছে আমেরিকা। ইরানের বেশ কয়েকটি সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চলেছে বলেও সূত্রের খবর। এই পরিস্থিতিতে ইতিমধ্যে ইরানে আটকে থাকা ভারতীয়দের দেশে ফিরিয়ে আনতে অপারেশন সিন্ধু শুরু করেছে ভারত। গত বৃহস্পতিবার ভোরে 110 জন ভারতীয় পড়ুয়াকে ইরান থেকে দেশে ফিরিয়ে আনা হয়েছে। শুধুমাত্র ভারতীয় নাগরিকদের নিরাপদে ফিরিয়ে আনার জন্য বিশেষ অনুমতি দিয়ে ভারতীয় বিমানের জন্য আকাশপথ উন্মুক্ত করেছে তেহরান প্রশাসন। এই সিদ্ধান্তের ফলে মাসাদ থেকে মাহান এয়ারের চার্টার্ড ফ্লাইট চালু করা হয়েছে, যার মাধ্যমে প্রায় 1000 জন ভারতীয়কে দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হয়েছে। তবে এখনও সেখানে আটকে রয়েছেন অনেকেই। তাদের মধ্যে রয়েছেন বাংলারও বেশ কয়েকজন। নদিয়ার শান্তিপুর গোপালপুর এলাকার 3 বাসিন্দা আফিরুল শেখ, আশরাফুল শেখ, সাবির আলী সংসার চালানোর তাগিদে পাড়ি দিয়েছিলেন ইরানে, কিন্তু যুদ্ধ পরিস্থিতির জেরে তারা সেখানেই আটকে রয়েছেন বলে দাবি পরিবারের। চিন্তায় ঘুম উড়েছে পরিবারের সদস্যদের।
কি একই জায়গায়?
একই জায়গায় থাকে।
তো কি শুনলেন, কবে থেকে শুনলেন?
হ্যাঁ, শুনলাম আজকে এক সপ্তাহ হলো, মানে ওখানে যুদ্ধ হচ্ছে। আর যুদ্ধ হচ্ছে মানে খুব টেনশনের মধ্যেই আছে, ফোনে যোগাযোগ নেই, যোগাযোগ করতে পারছি না, নেটওয়ার্ক তো বন্ধ করে দিয়েছে, আর মানে যোগাযোগ হচ্ছেই না।
তাহলে কিভাবে যদিও যেটুকু বা হচ্ছে সেটা কখন?
আর যেটুকু হচ্ছে মানে দিনের মধ্যে একবার হয়তো যোগাযোগ হচ্ছে, হ্যাঁ, 2 মিনিট করে কথা হচ্ছে, আবার কেটে যাচ্ছে ফোন।
মানে আপনি করলে চেষ্টা করলে পাচ্ছেন না?
আমি পারছি না ফোন করতে, মানে ও যদি করছে তবেই।
আচ্ছা।
বাড়িতে থেকে?
অবশ্যই চিন্তা, যেহেতু এরকম হচ্ছে, ফোনে দেখছি, আবার টিভিতে দেখছি, স্বাভাবিক বাড়ির মানুষ বাড়ি নিয়ে একটা চিন্তা তো হবেই।
ওরা কি বাড়ি আসার চেষ্টা করছেন ওনারা?
অবশ্যই চেষ্টা তো, ওনাদের টিকিট হয়েও গিয়েছিল, বাড়ি আসতো, কিন্তু সেই লেভেল থেকে এরকম তার দুদিন আগে যুদ্ধ শুরু হয়েছে।
হুম হুম। বাড়ি এখন আর আসতে পারছেন না?
না, আপাতত এখন কোনো আর খবর দেয়নি।
হুম।
তো গতকালকে রাতে আমাকে ফোন করেছিল, আজকে আপাতত এখনো ফোন করেনি।
কি চাইছেন আপনারা?
চাইছি সুস্থভাবে বাড়ি আসুক, এটাই চাই।
কতটা আতঙ্কে আছেন এখন?
ভয় তো কাজ করছি, যেহেতু যে বাড়ি নেই যেহেতু।
এই ঘটনার জেরে আতঙ্কে রয়েছেন এলাকার বাসিন্দারাও। কবে সুস্থভাবে ঘরে ফিরবে ঘরের ছেলে, সেই প্রশ্নই সকলের চোখে মুখে। পরিবারের লোকেদের ফিরে পেতে চোখের জলে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের থেকে সহযোগিতা প্রার্থনা করেছেন আত্মীয় স্বজনরা। নদিয়া থেকে রূপম রায়ের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।